হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন, থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আজ আমি আপনাদের সঙ্গে কি শেয়ার করব। হ্যাঁ নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আমি শুভেচ্ছা স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো আজ একটি মজার সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সব কিছুতেই আপনারা খেতে পারবেন। তো আজ আমরা লুচি পুরি তো খেয়েই থাকি আটা দিয়ে এবং ময়দা দিয়ে, কিন্তু আমি এখানে 50-50 অর্থাৎ এক বাটি এটার রেশিও হচ্ছে 1:1 বা 2:2। এক বাটি আটা নিলে এক বাটি ময়দা, আবার দু বাটি আটা নিলে দু বাটি ময়দা, ঠিক এরকম থাকবে প্রপোর্শনটা। আমি এরকমভাবে নিয়েছি। এইভাবে একবার করে খেয়ে দেখুন, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আমি এটা শুধু এরকম করে নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে আমি মশলা দিয়ে এই পুরিটা তৈরি করব। মশলাগুলো সব দিয়ে দিয়েছি, কসুরি মেথি, লাল লঙ্কা, নুন, হলুদ, লবণ আর কালো জিরে, জোয়ান, আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে আমি একটু ময়ান দিয়ে নিব। তারপর একটু জল জল দিয়ে, না হবে শক্ত না হবে নরম, এরকম কনসিস্টেন্সিতে আমি ডোটা তৈরি করে নেব। এটা রাখার প্রয়োজন নেই, আর যদি মনে করেন রাখবেন, 5 মিনিট রাখলেও এনাফ। তারপর আমি কি করব, এখান থেকে লেচি কেটে নেব। আর আমি এরই মধ্যে ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে গরম করতে রেখে দিয়েছিলাম। তারপর লেচি কেটে আমি এটা কি করব, আপনারা এটার পরিমাণ ছোট বা বড় নিজেদের ইচ্ছে মতো করবেন। আমি এইভাবেই করেছি, একটু খুব বেশি পাতলা নয়, খুব মোটা নয়, এরকম সাইজের করেছি, কেন একদম পাতলা এটা খেতে ভালো লাগবে না। তো এইভাবে করে আমি বেলে তেলটা গরম হওয়ার পরে গোল্ডেন ব্রাউন করে এই পুরিগুলো এরকম করে ভেজে তুলে নেব। এই পুরিগুলো বা লুচিগুলো এতটাই টেস্টি, যেহেতু মশলা পুরি নামই দেওয়া হয়েছে, আপনারা এটা চায়ের সঙ্গে বা কফির সঙ্গে শুধু মুখেই এটা খেতে পারেন। আর কেউ যদি মনে করেন যে একটা গ্রেভির সঙ্গে খাবেন তাও খেতে পারেন, অথবা যে কোনো গ্রিন চাটনি বা কেচাপের সঙ্গেও এটা খেতে পারেন। তো এইভাবে আমি গোল্ডেন ব্রাউন করে একটা একটা করে সমস্ত পুরিগুলোকে ভেজে তুলে নেব। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমার আপলোডেড সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আর এই পুরি বা লুচি যেটাই বলুন, এটা আপনারা ট্রাই করুন, করে আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমাকে জানাতে ভুলবেন না। তো আজ আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে আর আমি এটা পরিবেশন করব। পরিবেশন করার জন্য রেডি টু সার্ভ। তো আমি আপনাদেরকে একবার অনুরোধ করব, আমার এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করুন, করে দেখুন, খেয়ে দেখুন কেমন লাগছে। তো আজ আসছি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই আনন্দে থাকুন, সকলকে ভালো রাখুন। আবার দেখা হবে খুব শিগগিরই আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি বা ভিডিওর সঙ্গে খুব শিগগিরই। ধন্যবাদ।